হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখতে থাকুন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলো আপনারা পেয়ে যাবেন। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন ধারাবাহিকতায় দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি এবং অনেক পরিমাণে ইনশাআল্লাহ সাড়া পেয়েছি সারা বাংলাদেশে এবং সাড়া পেয়ে যাচ্ছি। আর মূল বিষয় হচ্ছে আমরা সরাসরি নাম্বারগুলি দিয়ে দিই, ভিডিওগুলি পুরোপুরি দেখলে আপনার নাম্বারগুলি পেয়ে যাবেন। মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি, বিশেষ করে মালিকের নাম্বার আমরা দিয়ে দিই। যাই হোক, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক এবং সরজমিনে যে করুক, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, অবশ্যই আপনার সরজমিনে যেতে হবে নিজ দায়িত্বে এবং বাস্তবের সাথে মিল রেখে দেখতে হবে। পিকচারের মাধ্যমে আজকে বিজ্ঞাপনটি আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে সেই বাড়ি যা কিনা তখন আমরা বর্ণনা বললাম। আর এটা অবস্থান হচ্ছে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জে কম প্রাইজে যারা বাড়ি চাচ্ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে বিজ্ঞাপনটি তৈরি করা। এটা হচ্ছে কেরানীগঞ্জ কলাতিয়া বাজার সংলগ্ন। আর কলাতিয়া যাবেন কিভাবে? কলাতিয়া যাবেন আপনারা বসিলা ব্রিজ হয়ে, আপনারা মোহাম্মদপুর বসিলা ব্রিজ আসবেন, ওখান থেকে সিএনজি পাওয়া যায়, 30 টাকা ভাড়া, সরাসরি কলাতিয়া বাজার নামবেন। কলাতিয়া বাজার সংলগ্ন এই বাড়িটি অবস্থিত। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, মালিক মালিক প্রতিনিধির নাম্বার, সেই নাম্বার আপনারা এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। যাই হোক, বাড়িটির সামনে রয়েছে 12 ফিটের রাস্তা এবং এটা হচ্ছে কর্নার প্লট এবং নতুন একটি বাড়ি। বাড়িটির বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং বাড়িটির জমির পরিমাণ 3 শতাংশ 25 পয়েন্ট, 3 শতাংশ 25 পয়েন্টে বাড়িটি অবস্থিত। বাড়িটিতে রয়েছে 3টি রুম, টয়লেট, রান্নাঘর, বারান্দা সহ এবং সামনে আরও খালি স্পেস রয়েছে। এখানে আপনারা দোকান রুম তৈরি করে ভাড়াও দিতে পারবেন। যা শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে আপনি আপনার নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। কারোর মুখের কথা নয়, কাগজে বিশ্বাসী হন, বিশেষ করে এই জমির ব্যাপারে। বাড়িটি যে অবস্থায় আছে সে অবস্থায় 3 শতাংশ 25 পয়েন্ট সহ এই বাড়িটি বিক্রি করা হবে 33 লক্ষ টাকা। 33 লক্ষ টাকায় আপনারা ফুল কমপ্লিট একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান বিক্রি হয়ে যাওয়ার আগেই অতি দ্রুত যোগাযোগ করে আপনারা ক্রয় করুন, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা আমাদের চ্যানেলে শুধু জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য কল দিবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। 33 লক্ষ টাকায় ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া এলাকায় এই বাড়িটি পেয়ে যাচ্ছেন, 12 ফিট রাস্তার পাশে নতুন একটি বাড়ি। বিস্তারিত তথ্য এবং বাড়িটি ক্রয় করতে বিজ্ঞাপনের মাঝখানে যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এখনই চলে যান বিক্রি হয়ে যাওয়ার আগে। আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণে কালেকশন রয়েছে, আমরা প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি। তো যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আপনারা অটোমেটিকলি আমাদের বিজ্ঞাপনগুলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।